প্রতিদিন ঝাল গাছ দেখে যাই, ঝাল থাকে, ঝাল তো ভালোই আছে। খালি আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিনকে হাটে নিবানে 800 টাকা কেজি। ঝাল তো ভালোই আছে, যাই হোক দেখতেছি, কালকেই তুলবানে ঝাল। খুব ভালো ঝাল ধরেছে আলহামদুলিল্লাহ। কালকে ঝিনাইদহের হাট, কালকে তুলেই নিয়ে যাবানে। কি সর্বনাশ, কি সর্বনাশ! কালকে রেখে গেলাম কত ঝাল, আর আজকে একটা ঝালও নেই। আমি তো শেষ, 800 টাকা কেজি। আমি এখন কি করব? কোন শালা ঝাল তুলেছে, ওই শালার আমি না ঠাপিয়ে যাবো না। আমি ওই কলা গাছের গোড়ায় বসে থাকবো। এখন ঝাল কিটা তুলেছে তা না দেখে আমার দম নেই। আমি কলা গাছের গোড়ায় যাচ্ছি। এই যে কলা গাছের গোড়ায় বসলাম, শালার চোর, তুমি আজকে আইসো, তোমার না ঠাপিয়ে আমার কোনো দম নেই। আমি এই যে বসে থাকলাম দুপুরবেলা রাত টাটা রোদির মধ্যে, কিটা আসো তা না দেখে দম নেই।
মাঠে মনে হয় কেউ নেই, ভালো যদি কেউ নেই। এই সময় কটা ঝাল তুলে, ঝালের যে দাম 800 টাকা কেজি। কটা ঝাল তুলে নিয়ে গেলি বাড়ির মেয়ে লোক রাঁধতে পারবে না। কটা ঝাল তুলি, কেউ নেই তো, এবার এই সুযোগ যেমন নেই, তুলি কটা ঝাল।
আরে শালা, তুমি শালা প্রতিদিন ঝাল তুলে নিয়ে যাও, তোমার আজকে পাইছি। ওই শালা, তুই আমার ভবিষ্যতে ঝাল তুলিস? ওই শালা, তুই কিটা?
ভাইস্তা, ভাইস্তা, মারিস না আমি, মারিস না আমি।
চাচা, তুই এই কাজ করতেছিস? তুই আমার ভুঁইতে ঝাল তুলে নিয়ে যাস? এত দামে ঝাল তুই কি করতে তুলিস? হ্যাঁ, তোর কি বিবেক একটু হয় না? হ্যাঁ, আরে এত টাকা দাম, তুই আমার ভুঁইতে ঝাল তুলে নিয়ে যাস? আমার কাজ করলেও তোকে আমি কয় টাকা দিতে পারি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, মুখি দাড়ি, তোর কি একটু মায়া দয়া হয় না আমার পরে? হ্যাঁ।
ভাইস্তা, গলা ছেড়ে দাও, করছি, করছি।
শালার ভাইস্তে ছেড়ে দিছে আর দৌড় মারলো, তাহলে কিরাম হইলো?